আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আমাদের ভাইরাল পদ্মজা 2 নিয়ে, ঠিক আছে। এটার গলাটা পদ্মজার মতোই, খুব সুন্দর একটা পদ্মজা। এটা 12 বছর আর 14 বছর মেয়েদের জন্য, ছোটদের ড্রেস, ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি ওই যাইতেছি।
12 আর 14 বছর মেয়েদের জন্য, আবারও বলছি 12 আর 14 বছর মেয়েদের জন্য পাবেন। এগুলা কিন্তু বড়দের ড্রেস না, বড়দের ড্রেস বিক্রি করছিলাম সেম ড্রেস, এটা কিন্তু ছোটদের ড্রেস চলে আসছে, ঠিক আছে। ছোটদের ড্রেস 12, 14, 16 এই তিনটা এইজের আপুরা পড়তে পারবেন। এগুলার বডি সাইজ এবং লং আমি মেপে দিব। এই দেখেন 12, 14, 16, হ্যাঁ 12, 14, 16। দেখেন জর্জেটের মধ্যে খুবই দারুণ একটা ড্রেস।
ভাই
কামিজের লংটা মেপে দেই, দেন বডি কত হবে, বডি কত হবে, বডি হলো
এটা হইব না, এটা বাড়ায় পান্না জানেন। হ্যাঁ, তাহলে আমি ওটা আপনার কাছে যাইতেছি।
36, বডি
36।
মাল কথা সম্প্রসারণ করলে আমার জানেন, আগে আগে জানেন।
36। কামিজ লং দেখি, কামিজ লং দেখি
সব সেটিং কিন্তু এটা একটা আনসেটিং না।
40, কামিজ লং 40, বডি 36, ঠিক আছে। কামিজ লং 40, বডি 36। শুধু এই সিকোয়েন্সের কালারটা ভিন্ন হবে, ঠিক আছে। সালোয়ার লংও দেখো তো, সালোয়ার লং কত, সালোয়ার লং ধরেন তো। আবারও বলছি এটা বড়দের ড্রেস না, এটা বেবিদের ড্রেস। বড় আপুরা যদি মনে করেন এটাও 36, এটা সালোয়ারটাও 36, 36.5। ওড়নাটার চওড়াটা একটু মেপে দেন তো, ওড়নাটার চওড়াটা মেপে দিই নেন। একটা ড্রেস মাপবো, সেগুলোর কালার দেখাবো। ওড়নাটার চওড়াটা দেখেন তো হাতে
21 আছে।
লম্বা আছে কত?
21, হ্যাঁ 21 ইঞ্চি। এটার ওড়না চওড়া 21 ইঞ্চি। দেখি ছোটদের ড্রেস আবার ওড়না লম্বা মাপবো কি। ওড়না চওড়া 21, সালোয়ার 36,
এখানে বডিতে কম বেশ লেখা থাকতে পারে।
জামা লং 40। হ্যাঁ বডি ট্র্যাক দেখেন 42 লেখছে, বাট এটা আমরা পাইছি 36।
আমরা অনেক সময় ড্রেস হয়তো
বডি সাইজ একটাই 36, 34 আর 36-এর মেয়েদের জন্য নেবেন।
36 জেনুইন।
প্রাইস পড়বে মাত্র 650 টাকা, ঠিক আছে।
এই সিকোয়েন্সের কালারগুলো আলাদা আলাদা হবে, চেঞ্জ হবে।
650। সিকোয়েন্সের কালারগুলো শুধু ভিন্ন থাকবে। এখানে অল্প কিছু পিস আসছে, এই দেখেন যা আছে আপনাদের সামনেই, এইগুলাই নিতে পারবেন, আর আসবে না, আর দিতেও পারবো না, ঠিক আছে। দ্রুত অর্ডার করে নেবেন। আর যারা হচ্ছে আমার ভিডিওর নিচে কমেন্ট করতেছেন টাকা পাঠাইছি ড্রেসের ইনবক্সে নক দিচ্ছে না, দয়া করে ভদ্র আপুরা আপনারা দয়া করে ইনবক্সে সময় দেন।
এই কালারের একটা কালার
এই কমেন্টের অনে যায় কুলাকুলি না কইরা ইনবক্সে সময় দিবেন, তাইলে দেখবেন ড্রেস দ্রুত পাবেন, ঠিক আছে।
আমার ভুল।
যেই সময় যায় ওই যে মানুষের ইসের পোস্টের নিচে কমেন্ট করেন না, এই সময়টা যাইয়া ইনবক্সে সময় দিয়েন, দেখবেন মডারেটররা দ্রুত পার্সেল করে দিবে, ঠিক আছে? এই দেখেন প্রাইস পাবেন মাত্র 650। এটা বাচ্চাদের ড্রেস, 12, 14, 16, 12, 14, 16, তিনটা
650 টাকায় কিন্তু খুব সুন্দর ডিজাইন।
এটা প্যাকেট বাজে প্যাকেট
কালার দেখাবো,
অর্ডার প্রসেসিংটা একটু বলে দিয়েন এই সুযোগে।
দেখে রাখুন।
তিনটা কালার দেখাবো। অর্ডার প্রসেসিংটা সারা বাংলাদেশে ডেলিভারি, হোম ডেলিভারি নিতে পারবেন, তবে 300 টাকা অ্যাডভান্স করতে হয়। আমি বলি, আপনারা কোনো বিনা কারণে যদি কোনো পার্সেল রিটার্ন করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ আপ ডাউন কাটা হবে।
লালও না,
ডেলিভারি চার্জ আপ ডাউন কাটে বিধায় আমরা আপ ডাউন কাটবো, কথা বুঝতে পারছেন? আমার অন্য পার্সেলের যে টাকা কালেকশন আসে সেই টাকা থেকে কিন্তু আপনাদের আপ ডাউন ডেলিভারি চার্জ কেটে রাখে পাঠাও কুরিয়ার। সেখানে অবশ্যই আপনার জমাকৃত টাকা থেকে আমিও কেটে রাখবো, মাথায় রাখবেন, বিনা কারণে কেউ পার্সেল রিটার্ন করলে। ওকে, আর কেউ যদি মনে করেন যে ড্রেস নিচ্ছেন ভালো লাগছে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো ড্রেসের অর্ডার নেওয়া হয় না।
এটা বাজে প্যাকেট করতে এটা মাত্র
এতে যদি কেউ ফল্ট মনে করেন ফল্ট, কেউ যদি মনে করেন যে ফালতু পেজ, ফালতু পেজ, যারা হচ্ছে সস্তায় ড্রেস কিনে লাভবান হচ্ছেন একমাত্র তারাই জানে পেজটা ফালতু নাকি ভালো, ঠিক আছে?
বললাম বইরা গেলাম। আর আবার এই একটা বোরকা হয় দিন, আর অন্য একটা চয়েস করবেন,
তিনটা কালার পাচ্ছেন মাত্র 650 টাকায়।
বডি সাইজ পাবেন কিন্তু একটাই।
যেসব আপুরা ড্রেস নিয়ে ভিডিওর নিচে কমেন্ট করতেছেন না, তাদেরকে নেক্সট টাইম ড্রেস দেওয়ার বিষয়ে চিন্তা করব।
একটা হবে না।
প্রাইস পাচ্ছেন মাত্র 650। তো অনেক অনেক ড্রেস দেখাবো, অন্যান্য ভিডিওতে চোখ রাখবেন।
পেজে নক দিয়েছেন,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পেজে নক দিয়েছেন।